সুপ্রিয় দর্শক, আন্তর্জাতিক কূটনীতিতে লৌহ ভ্রাতৃত্ব বা আয়রন ব্রাদারহুড বলে একটা শব্দ আছে, যা চীন এবং পাকিস্তানের সম্পর্ককে বোঝাতে ব্যবহৃত হয়। এই সম্পর্ক নাকি পাহাড়ের চেয়ে উঁচু, সমুদ্রের চেয়ে গভীর, মধুর চেয়ে মিষ্টি। কিন্তু আজ সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিও ভাইরাল হয়েছে যা প্রমাণ করেছে এই লৌহ ভ্রাতৃত্ব এখন কেবল মরিচা ধরেনি, বরং ভাইয়ে ভাইয়ে চলছে হাতাহাতি। খুনজেরাব পাস বা সোস্ট চেকপোস্টের কাছে পাকিস্তানি নিরাপত্তা বাহিনীর হাতে চীনা নাগরিক লাঞ্ছনার এই ভিডিওটি এখন গোটা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে। এই ঘটনা নিছক ধাক্কাধাক্কি নয়, এটি C F E C China Pakistan economic corridor এর গোপন মূল্য এবং পাকিস্তানের ভঙ্গুর সার্বভৌমত্বের এক করুণ পরিণতি। আজ আমরা বিশ্লেষণ করব কেন পাকিস্তানি ফৌজের চোখে চীনা পতাকাও এখন হুমকি মনে হচ্ছে, এই লাঞ্ছনা ঘটনা কৌশলগতভাবে পাক চীন সম্পর্কে কি ফাটল ধরাতে পারে এবং এই ঘটনার মধ্য দিয়ে এই অঞ্চলে রাজনীতিতে আসলে কি ধরনের গোপন সত্য ফাঁস হলো। আসুন আমরা আগে একটু নিউজটা দেখি দর্শক দর্শক তাহলে বুঝতে পারবো আসলে কি হয়েছে, তারপর আমরা আলোচনায় যাব। পাক চীন সীমান্ত উত্তেজনা, চীনা নাগরিকের উপর পাক হামলা। এই যে খুন খুনজেরাব পাসের কাছে পাকিস্তানি নিরাপত্তা বাহিনীর হাতে চীনা নাগরিক লাঞ্ছনার ঘটনার পর পাক চীন সম্পর্কে নতুন উত্তেজনা সৃষ্টি। পাক চীন সীমান্তে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে ভাইরাল ভিডিওকে কেন্দ্র করে। ভিডিওটিতে দেখা যায় পাকিস্তানি নিরাপত্তা বাহিনীর সদস্যরা কয়েকজন চীনা নাগরিকের প্রতি আক্রমণাত্মক আচরণ করেছে এবং চীনা পতাকা উড়ানোর চেষ্টায় তাদেরকে লাঞ্ছিত করেছে। ঘটনাটি প্রকাশ্যে আসতেই সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোচনা শুরু হয়েছে। দুদেশের মধ্যকার ঘনিষ্ঠ কৌশলগত সম্পর্ক নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। আমরা একটু দেখি ভিডিওটা দর্শক, ভিডিওটা দেখলে তাহলে আমরা মনে হয় যে একটু বুঝতে পারবো যে আসলে এখানে ঘটনাটা কি হয়েছে।
我站这里，这里是你们地盘吗？打中国人，来人打中国人！你打他干什么你？哎，你打他干什么呀你？哎，你还想打人吗你？哎，
দেখলেন চাইনিজ পতাকাকে তারা মাটিতে ফেলে দিয়ে পদদলিত করার মতো চেষ্টায় লিপ্ত আছে এবং এর মাধ্যমে কিন্তু একটা ক্লিয়ার মেসেজ, মানে এটা কিন্তু চায়নার জন্য খুবই অপমানজনক একটা বিষয় হবে এবং এর প্রতিক্রিয়া আসলে চায়না কিভাবে দেখাবে সেটা আমরা জানি না। আসলে আমরা দেখি যে এই ঘটনায় আসলে কি কি জিনিস আমাদের কাছে অসঙ্গতি মনে হয়েছে বা কি কোন দিকে যাচ্ছে। ঘটনার স্থান নিয়ে কিছুটা বিতর্ক থাকলেও তা খুনজেরাব পাস হোক বা সোস্ট চেক পয়েন্ট হোক, উভয় গিলগিত বা বালচিস্তান অঞ্চলের প্রাণকেন্দ্র। এই স্থানটি কেবল একটি ভৌগোলিক সীমান্ত নয়, এটি একটি প্রবেশদ্বার, সিএফইসির একটা প্রবেশদ্বার। চীনের বিপুল অর্থ এবং হাজার হাজার চীনা কৌশলী চালক শ্রমিকের পাকিস্তানে প্রবেশের পথ। কৌশলগত সংবেদনশীলতা, খুনজেরাব পাস পৃথিবীর সর্বোচ্চ স্থল সীমান্ত, মানে চার হাজার ছয়শো মিটার উচ্চতায় কিন্তু এটা দাঁড়িয়ে আছে।
তো এই উচ্চতায় দাঁড়িয়ে চীনা নাগরিককে লাঞ্ছন হল লাঞ্ছিত হলেন, যেখানে সিএফইসি এর নিরাপত্তার জন্য পাকিস্তানকে বিলিয়ন বিলিয়ন টাকা খরচ করতে হচ্ছে। দাতার লাঞ্ছনা এই চেকপোস্টে চীনের দেয়া এবং পাকিস্তানের নির্ভরতার স্পষ্ট হয়। এখানেই চীনা নাগরিক আসেন এবং যাদের শ্রম এবং পুঁজির উপর পাকিস্তানের অর্থনীতি ধুঁকছে। আর সেই দাতাদের কি লাঞ্ছিত করা হলো তাদেরই ভাড়া করা নিরাপত্তা বাহিনীর হাতে। এর চেয়ে বড় অপমান আর কি হতে পারে? বিশ্লেষকরা বলছেন, এই ঘটনা প্রমাণ করে যে সিএফইসি এর কারণে গিলগিত বা বালচিস্তানের অঞ্চলের স্থানীয় প্রশাসন এবং নিরাপত্তা বাহিনীর মধ্যে এক ধরনের তীব্র ক্ষোভ এবং হতাশা জমছিল। সেই হতাশা বিস্ফোরিত হলো একটি চীনা পতাকাকে কেন্দ্র করে। ভিডিওতে দেখা যায় কয়েকজন চীনা নাগরিককে নিজেদের দেশের পতাকা ওড়ানোর চেষ্টা করছিলেন, আর পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর সদস্যরা দ্রুত তাদের থামিয়ে দিচ্ছেন, ধাক্কাধাক্কি করছেন, এমনকি লাঞ্ছিত করেছেন। ব্যঙ্গাত্মকভাবে দেখলে এই দৃশ্যটি যদি আমরা হাস্যকর বলি, যে দেশটিকে অর্থনৈতিকভাবে বাঁচিয়ে রেখেছে চীন, সেই দেশে নিরাপত্তা বাহিনী তাদের অর্থনৈতিক অভিভাবকের পতাকা এবং ওড়ানোর আপত্তি জানাচ্ছে। এটা যে সেই করুণ প্রচেষ্টা, তোমাদের টাকা নিল, অন্তত তোমার দেশের ভিতরে তোমরা তোমাদের পতাকা উঠতে উড়াতে দিতে পারবো না, আমাদের সার্বভৌমত্ব এই এই শেষ এইটুকুই আছে। মানে ধরেন ওদের সার্বভৌমত্ব আর কি আছে, চার টুকরো হওয়ার পথে আছে। এখন এই যেগুলো দেখায় মানে নিজেদের ভিতরে একটা দেশাত্মবোধ জাগানোর চেষ্টা, মানে এই নিরাপত্তা বাহিনী, পাকিস্তানের সামরিক বাহিনী, এর তো জানেন যে এরা হলো মেটিকুলাস, মানে দাম্ভিকতা দিয়ে বেঁচে থাকার চেষ্টা করে, ভুয়া দাম্ভিকতা। নিরাপত্তা বিধিনিষেধে বাধা পাইতে এই রুটে নিরাপত্তা বিধিনিষেধ চরম কঠোর। চীনা শ্রমিকরা প্রায়শই এই বিধিনিষেধ লঙ্ঘন করে। নিরাপত্তা বাহিনীগুলো এই বিধিনিষেধ রক্ষা করতে গিয়ে অতিরিক্ত চাপ এবং সম্ভবত চীনা উদ্ধত সহ্য করতে না পেরে এমন আচরণ করছে। এখন মালিক যে যে টাকা দিচ্ছে, এত একটু বাপ দেখাইবই ভাই, ঠিক দেখাইবো না তো, একটু বাপ দেখাইতে গেছে। এখন বাপ দেখাইতে গিয়ে যেই ঘটনাটা ঘটলো, এইগুলোই কিন্তু আসলে একটা সীমান্ত বা একটা দেশের সাথে সম্পর্কের অবনতির সূচনা। এর মাধ্যমে এর মাধ্যমে এর পরবর্তীতে দেখা যাবে চীন ভারতের সম্পর্কের একটা বড় ফাটল কিন্তু সামনে আসার সুযোগ রয়ে গেছে। গিলগিত বালতিস্তানের স্থানীয় জনগণের মধ্যে এই যে রুটটা বা এইটা নিয়ে দীর্ঘদিন ধরে অসন্তোষ রয়েছে। তারা মনে করে যে এখান থেকে সম্পদ লুট, পরিবেশ দূষণ এবং চাকরি অভাব তাদের হচ্ছে, কিন্তু চায়নারা ঠিকই এসে এখানে কাজ করতেছে বা উন্নয়ন করতেছে, সেটা চায়নার লোকজন চায়নার টাকায় করতেছে, সুতরাং তাদের লেবাররা এখানে খাটতেছে, পাকিস্তানের ফাগল ছাগলরা এখানে জায়গা পাচ্ছে না আর কি। পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর আচরণ স্থানীয়দের মধ্যে সেই গোপন ক্ষোভের একটা প্রতিচ্ছবি অনেকে মনে করছেন। এই ঘটনা প্রমাণ করে লৌহ ভ্রাতৃত্ব সম্পর্ক কেবল কাগজে কলমে এবং উচ্চ পর্যায়ে সামরিক চুক্তিতে ভালো, মাঠ পর্যায়ে সেই সম্পর্ক হতাশা, ঘৃণা এবং পারস্পরিক লাঞ্ছনায় পূর্ণ। এই লাঞ্ছনার ঘটনা সিএফইসি প্রকল্পের নিরাপত্তা কাঠামো দুর্বলতাকে আরো প্রকট করে তুলেছে। সিএফইসি এর কারণে গিলগিত বা বালতিস্তানের বালতিস্তানের অঞ্চলটি হাজার হাজার চীনা নাগরিক কাজ করেন, তাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য পাকিস্তানে বিরাট সামরিক এবং অর্থনৈতিক চাপ নিতে হয়। সন্ত্রাসী হামলার ঝুঁকি এখানে প্রতিনিয়ত রয়েছে। এই চীনা কর্মীরা দীর্ঘদিন ধরে বেলুচ বিচ্ছিন্নতাবাদী এবং অন্যান্য সন্ত্রাসী গোষ্ঠীর লক্ষ্যবস্তু। পাকিস্তানকে বিপুল সংখ্যক নিরাপত্তা কর্মী নিয়োগ করতে হয়েছে শুধুমাত্র এই চীনাদের রক্ষা করার জন্য।
অভ্যন্তরীণ চাপ নিরাপত্তার নিশ্চিত করতে গিয়ে স্থানীয়দের উপর অতিরিক্ত কড়াকড়ি আরোপ করা হয়, যা স্থানীয় অসন্তোষকে আরো বাড়িয়ে দিয়েছে। এই অসন্তোষ একসময় নিরাপত্তা বাহিনীর মধ্যে ছড়িয়ে পড়ে, যার চরম বহিঃপ্রকাশ এই ভিডিওতে আমরা দেখলাম। সিএফইসির পাকিস্তানের চীনের মানে ডিপেন্ডেন্ট ক্লায়েন্ট স্টেট, নির্ভরশীল মক্কেল রাষ্ট্রে পরিণত করেছে। মানে এইটার মাধ্যমে কিন্তু পাকিস্তান তাদের একটা গোলামি করা ছাড়া কিন্তু আর উপায় নেই, কারণ দেশ চলতে হলে তো ওদের টাকা লাগবে। এই নির্ভরতার বিনিময়ে পাকিস্তানের নিরাপত্তা বাহিনীকে কেবল বিদেশি দাতাদের সুরক্ষা দিতে হচ্ছে না, বরং সেই দাতাদের লাঞ্ছিত হতে দেখেও মুখ বুজে থাকতে হচ্ছে। আজকের এই ভিডিওতে সেই মুখ বুজে থাকার বাদ তাও আবার চীনা পতাকার মতো নিরীহ কাজকে কেন্দ্র। চীন সাধারণত নাগরিকদের নিরাপত্তা এবং মর্যাদার বিষয়ে অত্যন্ত কঠোর অবস্থান নেয়। এই ভিডিও প্রকাশের পর সরকারিভাবে কোনো বিবৃতি না আসলেও বেজিং এর ভিতর ভিতরে তীব্র প্রতিক্রিয়া চলছে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। বিশ্লেষকরা মনে করেন যে পর্দার আড়ালে চীনের কড়া বার্তা পাকিস্তান সরকারের পৌঁছে দিয়েছে। এটা তদন্ত করার দাবি অলরেডি এসেছে। আপোষ অনুশোচনা পাকিস্তান এখন চেষ্টা করছে নানানভাবে, এবং এর মাধ্যমে এই যে অর্থনৈতিক কি প্রভাব পড়বে সেটা নিয়ে কিন্তু পাকিস্তান এখন চিন্তায় আছে যে কি হইব, এর ঘটনা মানে কি হইতে পারে। এই ঘটনা প্রমাণ করে যে অর্থনৈতিক নির্ভরতা সম্পর্ককে দুর্বল করে দেয়। যখন একটি দেশ অর্থনৈতিক সাহায্য নিয়ে অন্য দেশের উপর চরমভাবে নির্ভরশীল, তখন জাতীয় আত্মমর্যাদা ক্ষুণ্ণ হয়। আত্মমর্যাদা থাকলে না আত্মমর্যাদা থাক দেখাবে। পাকিস্তান হচ্ছে আত্মমর্যাদাহীন একটা অসভ্য জাতি। সুতরাং এই অসভ্য জাতির এগুলো থাকবে না, এবং কারণ হচ্ছে তাদের দেশ শাসিত হয় অসভ্যদের দ্বারা। বন্ধুরা, আজকে খুনজেরার এই যে বা সোস্টের এই যে ভাইরাল ভিডিও আমাদেরকে দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক বাস্তবতা এক নির্মম চিত্র দেখালো। লৌহ ভ্রাতৃত্ব একটি সুন্দর মিথ হলো, বাস্তবতা হলো সিএফইসি পাকিস্তানের উপর অর্থনৈতিক এবং কৌশলগতভাবে চীনের একচেটিয়া নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে। পাকিস্তানি নিরাপত্তা বাহিনীর এই আচরণ প্রমাণ করে দেশের অভ্যন্তরে চীনা আধিপত্যকে নিয়ে গভীর ক্ষোভ তৈরি হয়েছে। এই ক্ষোভকে যদি সরকার নিয়ন্ত্রণ করতে না পারে, তবে ভবিষ্যতে এই ধরনের ঘটনা আরো বাড়বে, যা সিএফইসি এর স্থায়িত্ব এবং পাকিস্তানের নিরাপত্তা কাঠামো দুটোকেই চরম হুমকির মুখে ফেলবে। এই ঘটনা কেবল একটি ভিডিও নয়, এটি ভিডিও নয়, এটা পাকিস্তানের সার্বভৌমত্বের করুণ প্রতীক, যা দেখায় পেশি দেখানো করুণ চেষ্টা শেষ পর্যন্ত কূটনীতিক লাঞ্ছনাতেই পরিণত হয়। সুপ্রিয় দর্শক, আপনার কি মনে হয় চীন পাকিস্তান সম্পর্কে ঘটনা দীর্ঘমেয়াদী ফাটল ধরাতে পারে? কমেন্ট করে জানাবেন। যদি হয় তাহলে এই দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতি আমার কাছে মনে হয় অনেক কিছু চেঞ্জ হবে এবং সন্ত্রাসবাদটা অনেক কমবে আশা করি, এবং দোয়া করি, মিনতি করি এবং দোয়া করি এটাই যে পাকিস্তান তাড়াতাড়ি ভেঙে যাক, অন্তত এই দেশটা যদি ভেঙে যায়, বিলুপ্ত হয়, এই দক্ষিণ এশিয়ার মধ্যে একটা শান্তি ফিরবে বলে আমরা মনে করি। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে পাকিস্তান এবং চীনের যে ঘটনা, সেটা নিয়ে আপনাদের একটু বিশ্লেষণ করে আমরা বোঝানোর চেষ্টা করেছি আসলে ঘটনাটা কি এবং এর মাধ্যমে কি প্রভাব পড়তে পারে পাকিস্তান এবং চীন সম্পর্কে, এবং সেই সম্পর্কটা যদি শীতল হয় তাহলে অবশ্যই সেটার এফেক্টে দক্ষিণ এশিয়ার উপকার হবে, অপকার হবে না। এবং আমি মনে করি চীনের উচিত উচিত হলো পাকিস্তানকে ত্যাগ করা, কারণ পাকিস্তান পাকিস্তানের মতো একটা অসভ্য রাষ্ট্রের সাথে সম্পর্ক রাখা মানে হচ্ছে নিজের ক্ষতি নিজে করা।
ধন্যবাদ দর্শক আমাদের সাথে থাকার জন্য। থাকবেন, পরবর্তীতে আরো কোনো ভিডিও নিয়ে আসবো। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন।